বউয়ের ভালো মুডটাকে হুট করে নষ্ট করে দিয়ে পরে আলগা পিরিত দেখায় যে ব্যক্তি, তার নাম কিন্তু স্বামী। তো শুধু শুধু নিজের মুডটা খারাপ না করে সারপ্রাইজ করুন তাকে এই সুন্দর চমৎকার মাদুরাই শাড়িগুলো পরে নিজেকে রেডি করে। আমাদের এই মাদুরাই শাড়িগুলো ফাল্গুনের আগুন কালেকশন, সব আপুদের এত বেশি পছন্দ, যার কারণে আমরা অনেকগুলো সুন্দর সুন্দর কালারে আপনাদের জন্য নিয়ে এসেছি। হাফ সিল্ক এই মাদুরাই শাড়িগুলোর সাথে কিন্তু থাকছে একদম ম্যাচিং ব্লাউজ পিস। আর এগুলোর দাম হচ্ছে মাত্র 850 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি থাকবে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এক টাকাও আপনাকে অগ্রিম বিকাশ করতে হবে না। শুধু ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা কনফার্মেশনের জন্য আগে দিবেন, এতটুকুই। আর অর্ডারের জন্য আপনাদেরকে কল করতে হবে 01312840127 এই নাম্বারে। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আর দেরি কেন, চট করে অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালারটি। আর